নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমার ছাদ বাগানে আমি আরেকটি নতুন গাছ সংযোজন করলাম। সেই গাছটি হচ্ছে আমলকি। দেখুন, আমলকি গাছটি একটি গ্রাফটেড গাছ। এই যে দেখুন গ্রাফটিং এর পোর্শনটা, আমি গ্রাফটিংটি যে প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে সেটাকে খুলে এবং গ্রো ব্যাগের থেকে গাছটিকে সাবধানে বের করে নিয়েছি। এই যে দেখুন গাছটির থেকে কিরকম ভাবে শেকড়গুলো বেরিয়েছে এবং এই গাছটি বসানোর জন্য একটু কিন্তু বড় জায়গার দরকার এবং যে কোনো নতুন গাছই বসাতে গেলে মাটির টবে বসাতে হয়। তাই আমার কাছে এই দশ ইঞ্চি টবটি রয়েছে। এর থেকে বড় জায়গা দিতে পারলে আমলকি গাছের জন্য ভালো হতো, কেননা আমলকি গাছের শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং তাড়াতাড়ি ছড়ায়। যাই হোক, আপাতত এই দশ ইঞ্চি টবেই আমি গাছটিকে প্রতিস্থাপন করব। ছ সাত মাস পরে আমি এই গাছটিকে এর থেকেও বড় টবে দিয়ে দেব। এবার এই যে দেখুন গাছের পাতাগুলি সব ঝিমে যাচ্ছে। এই পাতাগুলো বসানোর পর, এই যে গাছে বসানোর পর এই পাতাগুলো কিন্তু একটাও থাকবে না, সমস্ত পাতা কিন্তু খসে পড়বে। এবং খসে পড়ার যে জায়গাগুলো, এই যে গিটগুলো দেখুন, এই গিটের থেকে কিন্তু নতুন নতুন ডাল বেরোতে শুরু করবে এবং তখনই সেই গাছটি আস্তে আস্তে সম্পূর্ণ রূপ নেবে। এবার এই মাটি প্রতিস্থাপনের, গাছটি প্রতিস্থাপনের জন্য আমি যেই মাটিটি বানিয়ে নিয়েছি, দেখুন এই মাটিটি হচ্ছে আমার পুরনো বানানো মাটি, সমস্ত মানে মানে জৈব সার দিয়ে তৈরি। এখানে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষে খোল, বাদাম খোল, কম্পোস্ট এবং হিউমিক অ্যাসিড, যত রকম পুষ্টিমূল্য দরকার সমস্ত পুষ্টিমূল্য দিয়ে কিন্তু এই মাটিটি বানানো। এবং তার সঙ্গে আমি যে নতুন মাটি বানিয়েছি সেই মাটির মধ্যে একদম এঁটেল মাটি, তার সঙ্গে সুপার সিঙ্গেল ফসফেট এবং চুন মিশিয়ে তিন চার মাস আগে জাগিয়ে রেখেছিলাম। সেই মাটিকে গুঁড়ো করে চেলে নিয়ে কিছুটা বালি মিশিয়ে একসঙ্গে করে কিন্তু এই মাটিতে আমি গাছটি বসাবো। এই যে দেখুন আমি যে দশ ইঞ্চি প্যারালাল টপটি নিয়েছি, এখানে এই যে একটি কুচি দিয়ে যে ড্রেনেজ হোলটি ছিল সেটাকে বন্ধ করে দিলাম এবং এই যে সাইডের ড্রেনেজ হোলটিকেও কিন্তু বন্ধ করে দিলাম।
এবার আমি আমার যে সিন্ডার রয়েছে সেই সিন্ডারগুলো দিয়ে একটি দেখুন লেয়ার তৈরি করে দিচ্ছি। তার মধ্যে এই যে বালি দিয়ে হালকা একটি লেয়ার দিয়ে দিলাম, যেন জল দেওয়ার সঙ্গে সঙ্গেই ড্রেনেজ হোলগুলো বন্ধ হয়ে না যায় এবং জলটা যেন গাছের মাটিতে যে পুষ্টিমৌলগুলো আছে সে সমস্ত যেন বেরিয়ে না যায়, তার জন্য একটা ফিল্টার সিস্টেম করে দিলাম। আমি আমলকি গাছটিকে কি করে বসাই, যা সিস্টেম রয়েছে সমস্ত সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিলাম, মানে ড্রেনেজ যে সিস্টেম। তারপর আস্তে আস্তে মাটি ভরে আমি গাছটিকে বসাই। কিন্তু এই গাছটির রিপোর্ট দেখাতে দেখাতে আপনাদেরকে একটা জিনিস আমি খুব দুঃখের সহিত জানাই যে আমার যা গলার অবস্থা, আগামী দু তিন দিন হয়তো আমি আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগানে হয়তো কোনো ভিডিওই দিতে পারবো না। কেননা আমার গলার পরিস্থিতি খুব খারাপ, সর্দি কাশা থেকে এমন একটা অবস্থা হয়ে গেছে, গলার মধ্যে ইনফেকশন হয়ে গেছে, যার জন্য আমি কোনো কথা বলতে পারছি না। যা আমি প্রতিদিন আপনাদের সামনে যা উপস্থাপনা করি তার ভয়েস আর আজকের ভয়েসের মধ্যে অনেকটা পার্থক্য, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন, যাই হোক সে সমস্ত কথা। এই যে আমি গাছটিকে প্রতিস্থাপন করে দিলাম। প্রতিস্থাপন করে দেওয়ার পর আমি এই গাছটিতে একদম জল ভর্তি করে দিয়ে দেব। ততক্ষণই ভর্তি করে দেব যতক্ষণ না পর্যন্ত ড্রেনেজ হল দিয়ে জল বেরিয়ে যায়। ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, তার মানে টবে যা মাটি রয়েছে সেই সমস্ত মাটি সমস্ত জলে ভিজে গেছে। এরপরে আমি আবার জল দিব যখন এই গাছটির মাটি একদম শুকনো হয়ে আসবে। আমি কিন্তু এই কদিন অন্তত তিন চার দিন গাছটিকে ছায়া জায়গায় রেখে দেব। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন এবং আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিনই আমি আমার এই চ্যানেলে কোনো নিত্য নতুন ভিডিও, মানে ছাদ বাগানের উপরে কোনো না কোনো ভিডিও নিয়ে চলেই আসি। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করে নিতেই হবে।
এই যে আজকের ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, এই ভিডিওটি অ্যাকচুয়ালি আমার আরো কদিন আগে করা উচিত ছিল, কিন্তু আমি সেটা করতে পারিনি, কারণ আমার গলার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তারপরেও আমি ভিডিও করছি, কিন্তু আজকে ভিডিও করার পর মনে হচ্ছে যে আমি হয়তো আগামী দু তিন দিন আমার এই শারীরিক অবস্থা ঠিক না হলে দিতে পারবো না। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমার এই যে ভিডিও শেষ করছি, এবং এই আমলকি গাছের পরবর্তী কি আপডেট আসে, মানে আমার গাছের কি পরিস্থিতি হয়, সেটা আপনাদের সামনে নিশ্চয়ই তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।